প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের তোমাদের প্রশ্নপত্র নিয়ে। আশি নম্বরের প্রশ্নপত্র, তিন ঘন্টা পনেরো মিনিট সময়সীমা। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এখানে যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলো রয়েছে এক মার্কসের, সমস্ত উত্তরগুলো আলোচনা করব। পাশাপাশি তোমাদের যে বড় প্রশ্নগুলো রয়েছে পাঁচ মার্কসের, সমস্তগুলোই দেখিয়ে দেবো আজকের এই পর্বে। তাই পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা এখন থেকেই কিন্তু এগুলো প্র্যাকটিস করে রাখো বাড়িতে। এক দাগে নির্দেশ, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে তোমাদের আঠেরোটা প্রশ্ন থাকে এক দাগে, আর এসএকিউ প্রশ্ন থাকে বারোটা। তো প্রথম প্রশ্ন, রূপমূল হলো, উত্তর করবে ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। দুই, উষ্মধ্বনিটি হলো, চারটে অপশান এখানে দেখো তালবস্য, এইটি হবে উষ্মধ্বনি, ঠিক আছে। নেক্সট, মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেছেন কে? উত্তর ঋত্বিক ঘটক। অভিধানে পট শব্দটির অর্থ কী? পট শব্দের অর্থ চিত্র, অপশান গ। নেক্সট, বলো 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 সবে এই গানটি লিখেছিলেন কে? উত্তর অতুল প্রসাদ সেন। সাত বছরের যুদ্ধে জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। অথবা যে প্রশ্ন, বলিকান্ধারী ছিলেন একজন দরবেশ। যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? এই গানটি হলো মালতী লতা দোলে, এটা নাটক অংশ থেকে নেওয়া। অথবা এই যে প্রশ্ন, অথবা একটি প্রশ্ন রয়েছে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব কি? তারা সব কিন্তু গাধা। নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে, কটা চরিত্র আছে? দুটি চরিত্র আছে। নেক্সট, অথবা দিয়ে বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী কি? বহুরূপী কিন্তু একটি নাট্যগোষ্ঠী, অপশান গ। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হলো প্রেম, এই উক্তিটি করেছেন উত্তর বৌদি, আর এই বৌদির নামই কিন্তু তৃপ্তি মিত্র। অথবা এই প্রশ্ন, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন, মানে কোথায় চাকরি করতেন? তিনি কিন্তু থিয়েটারে আসার আগে পুলিশে চাকরি করতেন। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? এটি হবে ধানক্ষেত থেকে। নেক্সট, অবসন্ন মানুষের শরীরে দেখি কি দেখে? অবসন্ন মানুষের শরীরে দেখে ধুলোর কলঙ্ক। রোগা শালিকের হৃদয় হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং। রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখিলেন? আপনার রূপ। নেক্সট, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ফাঁপি।
পনেরো, কালো বিড়ালের লোম আনতে গেছে কে? ভজন চাকর। বড় বাড়িতে কনকপানি চালের ভাত রান্না হয়, এটা হবে বড়বাবুর জন্য, অপশান গ। মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো, এই টাকাটা কি করবে? টাকাটা সে রিলিফ ফান্ডে দেবে। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? তার শরীরে কিন্তু প্রতিক্রিয়া হয়। এই হচ্ছে আঠেরোটা এমসিকিউ কমপ্লিট। এবারে এসএকিউগুলো আলোচনা করব। নির্দেশ কি? অনধিক কুড়িটি শব্দে উত্তরগুলো দাও। বারোটা প্রশ্ন, যেটা প্রথমেই আমি বলে দিলাম, উত্তরগুলো আলোচনা করছি। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এক নম্বর, যুক্তধ্বনি বলতে কি বোঝো? দেখো, দুই বা তার বেশি ব্যঞ্জনধ্বনির সমাবেশের যখন দলসীমা থাকে না এবং শব্দের আদিতে ব্যবহৃত হতে পারে, তখন তাকে কিন্তু যুক্তধ্বনি বলা হয়। যেমন প্র, প যোগ র। দুই, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? দেখো, আর্মাডা হচ্ছে স্পেনের রাজা ফিলিপের রণতরীর যে বহর। এর অথবায় একটা প্রশ্ন রয়েছে, কিভাবে ঝর্ণার জল বেরিয়ে এসেছিল? উত্তর করবে, গুরু নানকের কথা মতো মর্দানার সামনে পাথরখানা তুলতেই ঝর্ণার জল কিন্তু বেরিয়ে এসেছিল। তিন, ওড়িয়া নাটকে দূত ঘোড়ার চড়ার অভিনয় কিভাবে করে? কিভাবে ঘোড়া চড়ার অভিনয় করেছিল? সেই দূত দুই পায়ের ফাঁকে একটা লাঠি গলিয়ে ঘোড়ায় চড়ার অভিনয় করে। অথবাদি প্রশ্ন, আপনি আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোনটি সত্যি কথা বলেছিলেন? বক্তা অর্থাৎ কি এখানে? কালীনাথ, ঠিক আছে, কালীনাথ সেন। এই কালীনাথ সেন তিনি বলেছিলেন যে তার শোয়ার জায়গা নেই এবং সেই জন্য মালিকের অজান্তে সে গ্রিন রুমে ঘুমোয়। চার, গভীর বিশাল শব্দ কি গভীর এবং সেখানে কিসের শব্দ হয়? মহুয়ার দেশ কবিতায় গভীর কয়লা খনি থেকে কয়লা খননের শব্দ কিন্তু শোনা যায়। পাঁচ, কঠিনেরে ভালোবাসিলাম কবি কেন কঠিনকে ভালোবাসেন? কারণ এই রূপনারায়ণের কূলে কবিতা থেকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে সত্য হলো কঠিন এবং সে কখনো বঞ্চনা করে না, আর সেই জন্যই কবি কিন্তু কবি কঠিনকে ভালোবাসলেন। ছয়, নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা বেশি পায় এবং কেন? কেন দেখো কত টাকা বেশি পায়? পঞ্চাশ টাকা কিন্তু সে বেশি পায়। কেন? কারণ সে একটা বাড়তি দায়িত্ব পালন করে সেই জন্য। সাত, দুটি পরাধীন রূপমূলের উদাহরণ। পরাধীনতা শব্দে পর এটা উপসর্গ এবং তা এটা প্রত্যয়, এই দুটোই হলো পরাধীন রূপমূল।
আট, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি কি? ধ্বনি, রূপ, বাক্য এবং শব্দার্থ। খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, কে খালি ধাক্কা দিয়ে বেড়ায়? এখানে শম্ভু মিত্রের বিভব নাটকে যে লাভ সিন মঞ্চস্থ হয়েছিল তার নায়ক খালি ধাক্কা দিয়ে বেড়ায়। অথবা একটা প্রশ্ন রয়েছে ওটারই, নানা রঙের দিন নাটকের প্রারম্ভে যে মঞ্চসজ্জার বিবরণ আছে তা নিজের ভাষায় লেখো। তোমরা উত্তর করবে যে নানা রঙের দিন নাটকের প্রারম্ভে যে মঞ্চসজ্জার বিবরণ আছে তা এরকম: ফাঁকা মঞ্চটিতে গতরাতে অভিনীত নাটকের জিনিসপত্র ও যন্ত্রপাতি ছড়ানো ছিল এবং মঞ্চের মাঝখানে একটা উল্টানো টুল ছিল। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্নে আসে যে মঞ্চের মাঝখানে কী ছিল। দশ, আমি দেখি কবি কি দেখতে চান? কবি শক্তি চট্টোপাধ্যায় আমি দেখি কবিতায় দু চোখ ভরে সবুজ গাছ দেখতে চায়। এগারো, মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? এখানে হিমের রাতে শরীর উম, উম মানে কি? উম বা উষ্ণ, মানে একটু গরম, ঠিক আছে? তো উষ্ণ রাখার জন্য দেশওয়ালিরা যে আগুন জ্বেলেছিল সেই আগুনের কথা বলা হয়েছে। বারো, ঝিঙেশাল বা এবং রামশাল চাল কি কি দিয়ে খায়? এটা বসিনীর যে মনিব বাড়ি সেখানে ঝিঙেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে এবং রামশাল চালের ভাত এটা মাছের সঙ্গে কিন্তু খাওয়া হতো। ঠিক আছে, তো এর পরবর্তী যে তোমাদের পাঁচ মার্কসের প্রশ্নগুলো রয়েছে ওগুলো একবার দেখে নাও, এগুলোর আলোচনা করছি না। এই হচ্ছে প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে? তো তোমাদের যেভাবে আমি সাজেশান প্রশ্নগুলো বলে দিয়েছি সেভাবে তোমরা পরি প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আর এটা হচ্ছে তোমাদের মানস মানচিত্র দেওয়া একটা প্রবন্ধ রচনা প্রথমে, তারপরে দেওয়া রয়েছে বিষয়ের গভীরে প্রবেশ, তোমাদের যে চার রকম রচনা থাকে, তারপরে রয়েছে প্রবন্ধ রচনা, হ্যাঁ, এবং চার নম্বরে রয়েছে একটা প্রবন্ধ রচনা যেটা বেগম রোকেয়া। দেখো জন্ম বৃত্তান্ত দেওয়া রয়েছে এখানে তার সম্পর্কে, দিয়ে এটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পাশাপাশি তোমরা সাজেশনের প্রশ্নগুলো কিন্তু দেখে নিও।